কি ক্ষতি হয়েছে শুরু করে মাঠে কাজ করা থেকে শুরু করে সর্বস্তরের মানুষ কিন্তু এমপি আনারুল আজিম নিশ্চিত হয়। কাল রাতেও আমরা যেমন দেখতে ছিলেন আব্দুর রউফ,
যে এখানে ফ্যামিলির কিছু লোকজন আছে।
এমন একজন ব্যক্তিত্বের সাথে কথা বলছিলাম যারা তার রাজনৈতিক কর্মীরা। আমরা আরেকজনের সাথে একটু কথা বলতে চাই। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মুকুল হোসেন।
মুকুল ভাই, কোন জায়গা থেকে আসছেন?
আরপাড়া থেকে আসছি।
আরপাড়া থেকে। আপনি কি শুনে এখানে দৌড়িয়ে এলেন এমপির বাসার সামনে?
এমপি সাহেব মারা গিয়েছে, তাই শুনে আমরা এখানে এসেছি।
আসলে মানুষ কি বলছে এই মৃত্যু নিয়ে, কেমন মানুষের?
মৃত্যুর কথা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আজকে কালীগঞ্জবাসী যা হারিয়ে ফেলেছে।
হাজার হাজার মানুষের ঢল।
আনার তার মরদেহ পাওয়া গিয়েছে এবং এটা ভারত পশ্চিমবঙ্গে এরকম একটা কথা।
আল্লাহ, আমার চাচা কি হলো আল্লাহ, আল্লাহ আমাদের কি শাস্তি দিলে আল্লাহ, আমার চাচা, আল্লাহ, আল্লাহ, আমার চাচা কি হলো? হাসতে হাসতে ডাক্তার দেখাতে গিয়েছে আমার চাচা। আল্লাহ, আমার চাচা একলা একলা সমস্ত জানাজা চলবে, রাত নেই দিন নেই, সমস্ত জানাজায় আমার চাচা চলবে তো। আমার ছেলে চাচা আমাদের উনি চলে যায়। আল্লাহ, আমার চাচা কি শাস্তি দিলে আল্লাহ, ও আল্লাহ, আমার চাচা কি করলে আল্লাহ, আমার চাচা কি ক্ষতি করলে আল্লাহ, আল্লাহ আমাদের এই ক্ষতি কিনা করলে আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আমাদের দুঃখী করে নিয়ে বেড়াচ্ছে আল্লাহ, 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 আমার চাচা কি ক্ষতি করলে আল্লাহ, কোনোদিন কেন ক্ষতি করেনি আমার চাচা।
আল্লাহ, আমার চাচা সাধারণ ভেঙে চলে যায়।
আপনি আনার বাড়ি কি মানে
আমার চাচা
এই হত্যাকাণ্ড একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড। খুনিরা দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছে, তার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে খুনিরা পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছে। আমরা এই সকল খুনির ফাঁসি চাই, অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করে খুনিদের ফাঁসি দিতে হবে। আমরা এই সকল খুনির ফাঁসি চাই।
এই হত্যার সাথে কেউ জড়িত আছে?
এই হত্যাকাণ্ডের সাথে বাংলাদেশ থেকেও জড়িত আছে রাজনৈতিক প্রতিপক্ষ, তাই প্রতিহিংসা বশবর্তী হয়ে তার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে তাকে পরিকল্পিতভাবে বিদেশের মাটিতে খুন করেছে। আমরা এই সকল এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাই, সকল খুনির ফাঁসি চাই। অবিলম্বে ষড়যন্ত্রকারীদের মুখোশ খুলে দিয়ে তাদেরকেও ফাঁসি দিতে হবে।
আনার ভাইয়ের মৃত্যুর খবরটা প্রথম আপনাদের কাছে কে দিয়েছিল? মানে ওখান থেকে কিভাবে আপনারা জানলেন? জানা
আমি জানতে পারছি টিভি খবরে এবং মোবাইলের মাধ্যমে সেখানে কলকাতার নিউ টাউন থেকে তার লাশ উদ্ধার হয়েছে।
সারাদিন বুকে করে নিয়ে বেরিয়ে যাওয়ার চাচা।
উনি ওনার জন্য কিছু করেনি, এই জনগণের জন্য ওনাকে লাগে।
আল্লাহ, আল্লাহ বলেছে।
আমরা জানি সে কেমন মানুষ ছিলেন। কালীগঞ্জের মানুষ তার মতো মানুষ আর কোনোদিন পাবে না। তার মতো এত ভালো মানুষ, এত অ্যাক্টিভ মানুষ, এত বড় মনের মানুষ আর কোনোদিন কালীগঞ্জের বাসী সারা জীবনেও চেষ্টা করে একটা বানাতে পারবে না। সম্পূর্ণ তার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে রাজনৈতিক প্রতিপক্ষ তাকে আছে তার সাথে না পেরে তাকে এই নৃশংস হত্যাকাণ্ডের পথ বেছে নিয়েছে।
এই এমনি লোক ভিড় কম করেন, সাংবাদিক আর প্রশাসনের কাজ করতে দেন।
ভাই একটু একটু ভাই এখন ভিডিও।
তো অবশ্যই কালীগঞ্জ এসে একজন তিনবার
মানে সে এইবারের আগের বার তিনি জেলা আওয়ামী লীগের সেক্রেটারি হওয়ার কথা ছিল এবং তার সে হতো, সে নিজে হয় না।
তারপরে আওয়ামী লীগের দীর্ঘদিন হিসেবে দায়িত্ব পালন করছে, প্রেসিডেন্ট হয়েছেন
আমরা তো কিছুটা ওই সময় শুনছি এইবারের আগের বার, তাই না ভাই?
আব্দুল মান্নান সাহেব আমাদের অভিভাবক ছিল, উনি মারা গেলেন এভাবে মর্গে। এটা তো।